ফোন খুললে দেখছি একটা কি লাবুবু পুতুল বেরিয়েছে। লাবুবু পুতুল আগে আমি বা সত্যি কথা বলতে আমি আগে জানতামই না কি লাবুবু পুতুল, বা এর হিস্ট্রিটাও কি আমি জানি না। কি বেরিয়েছে ফোন খুললেই খালি যাদের বাড়িতে এই পুতুলটা আছে সঙ্গে সঙ্গে পুড়িয়ে ফেলুন, না হলে আমার ঘরে কত খারাপ খারাপ ব্যাপার হচ্ছে, আমার ঘরে সব অনেক সর্বনাশ হয়ে গেছে। মানে মানুষের লাইফে এখনও এত আনন্দে মানুষ ছিল যে সেই লাবুবু পুতুল আসতে মানুষের সর্বনাশ হয়ে যাচ্ছে, না হলে প্রত্যেকটা মানুষ খুব আনন্দে ছিল, সংসারে শান্তি ভরপুর। শুধু এই লাবুবু পুতুলের জন্য মানুষের সংসার সব ভেসে যাচ্ছে, সংসারে সব খারাপ খারাপ কাজ হচ্ছে, অদ্ভুত অদ্ভুত জিনিস হচ্ছে। আসলে অদ্ভুত অদ্ভুত জিনিস আমার মনে হয় লাবুবু পুতুলের মধ্যে নেই, কোনো পুতুলের মধ্যে নেই, সব মানুষের মনে আছে খারাপ খারাপ জিনিস, ভাবছে খারাপ খারাপ তাই হচ্ছে খারাপ খারাপ। আর মানুষ কিনছেও প্রচুর, যে লাবুবু পুতুলটা কিনে দেখি তো, এবার সে যে কিনছে তার আগে থেকেই তো তার মাথায় রং নাম্বার ভরে দিয়েছে যে এই লাবুবু পুতুলটাই যে যে কিনছে খারাপের জন্য, মানুষ নেগেটিভ ভেবেই তাকে কিনছে। এবারে দেখছে ভেবে ভেবে বাড়িতে কি হয় কি হয়, এবার কি হয় দেখতে দেখতে হচ্ছে টুকটাক। এমনি মানুষের জীবনে মানে কোনো মানুষ বলতে পারবে না আমি খুব শান্তিতে আছি সুখে আছি, সেটা বলতে পারবে না। আর শুধু সেই পুতুলের জন্যই মানুষের অশান্তি ঢুকে গেল। আসলে অশান্তিটা তার আগে থেকেই ছিল এবং থাকবে। মানুষের জীবন মানে এই যে শান্তি অশান্তি মিলিয়েই থাকবে, ওটা লাবুবু পুতুলের কোনো দোষ না, দোষটা মানুষের নিজেদের। আমি আমার বাড়ির কথা বলছি, আমি আজ অবধি লাবুবু পুতুল কিনিনি, কিন্তু আমাদের ঘরে তিনটা বাচ্চা, জ্বর সর্দি কাশি সেরে এই উঠলো। এবার যদি আমি পুতুলটা আগে কদিন বুক করতাম, আমি বলতাম যে এইটা হলো লাবুবু পুতুলের জন্য। কেউ লাবুবু পুতুল আনুক আর না আনুক, এখন প্রত্যেকটা ঘরের বড় মানুষেরও শরীর খারাপ হচ্ছে। এই যে হঠাৎ গরম হঠাৎ বৃষ্টি, রাস্তাঘাটে বেরাচ্ছে বাচ্চারা, স্কুলে যাচ্ছে, এখানে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, গায়ে জল পড়ছে, বড় মানুষেরও যেরকম শরীর খারাপ হচ্ছে দেখছি তো, স্কুলে আনতে যাচ্ছি অর্ধেক মায়েরা খুক খুক করছে, সঙ্গে বাচ্চারাও বেশি। কিন্তু সেটা এখন যদি প্রত্যেকের ঘরে লাবুবু পুতুল কিনে ফেলতো, তখন বলতো এটা হচ্ছে লাবুবু পুতুলের জন্যই হচ্ছে। এবার এমনি তো সারাক্ষণই মানুষের সংসারে অসুখ বিসুখ লেগেই আছে, কারুর ঘরে আছে সুগারের পেশেন্ট, কারুর ঘরে হাঁটুর ব্যথার পেশেন্ট, কারুর ঘরে মানে সবসময় লেগেই আছে। কিন্তু সেটা কি আমি বুক করিনি, কিন্তু আমি ভাবছি যে সেই লাবুবু পুতুলটা ফোনে দেখাচ্ছে বলে এখন সব জায়গায় লাবুবু পুতুলই বেশি বিক্রি হচ্ছে, অনলাইনেও শুনছি প্রচুর সেল হচ্ছে লাবুবু পুতুল। তাহলে মানুষ আনছে ভেবে কি যে দেখি তো কি হয়, এটা ভেবে আনছে। হচ্ছে মনের ব্যাপার, পজিটিভ ভেবে আনলে পজিটিভ, নেগেটিভ ভেবে আনলে নেগেটিভ। আমরা যদি কোনো ঠাকুর আনতে যাই, কত মন শুদ্ধ পবিত্র করে ঠাকুর আনতে যাই, এবং ঠাকুর এলেই যেন মনে হয় কত সুন্দর হয়ে যাচ্ছে। কিন্তু এটা সবাই কিনছেই নেগেটিভ ভেবে যে কি হয় দেখি তো।
যার কারণে এটা হচ্ছে। আমার ছোট্ট মনে হলো, আমার মনের কথা আমি শেয়ার করলাম, বাদ বাকি আমি মানি যে ভালো সব শুভ, যখন শুভ সব কিছু দিক আছে, অশুভও আছে, কিছু না কিছু আছে, তো আমি এটাও মানি। কিন্তু তার মানে এই নয় যে এক্ষুনির মধ্যে এই ভাইরালের তোড়ে লাবুবু পুতুলই সবার ক্ষতি করে যাচ্ছে, এটা আমি মানি না। পুতুলের অ্যাকচুয়ালি স্টোরিটাও কি আমি জানি না, শুধু আমার যেটুকু ফোন খুললে যা দেখছি, যেটা মনে হলো সেটুকুই শেয়ার করলাম।